নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি লঙ্কা থেকে ফিরে hanuman সবিস্তারে সমস্ত ঘটনা ram, laxman ও সুগ্রীবকে জানানোর পর ram অত্যন্ত খুশি হয়ে hanumanকে অনেক প্রশংসা করে পরম প্রীতির সঙ্গে আলিঙ্গন করলেন। কিন্তু বিশাল সমুদ্র পার হয়ে বানর সৈন্যদের নিয়ে ram কিভাবে লঙ্কায় যাবেন তা নিয়ে চিন্তিত হলেন। সুগ্রীব তখন রামকে সাহস দিলেন। এরপর ram লঙ্কানগরী সম্বন্ধে অতি বিস্তারিতভাবে hanumanের কাছে জানতে চাইলেন। hanumanও সবিস্তারে সেখানকার সকল কথা যা তিনি দেখেছেন তা জানালেন। তখন ram সুগ্রীবকে বললেন যে কালই শুভক্ষণে আমরা সসৈন্যে যাত্রা করব এবং বিভিন্ন বানরদের কে কিভাবে অগ্রসর হবেন তা নির্দেশ দিলেন। তখন সুগ্রীবের আদেশে বিপুল বানর বাহিনী মহা উৎসাহে লঙ্কা অভিমুখে যাত্রা আরম্ভ করল। এইভাবে তারা বহু নগর, জনপদ, পর্বত পেরিয়ে এসে সমুদ্র তীরে পৌঁছলেন এবং রামের আদেশে সুগ্রীব ও laxman সেখানে সেনানিবেশ স্থাপন করলেন। রামসহ সকলে বিস্মিত হয়ে বিশাল সমুদ্রের হিল্লোল কল্লোল দেখতে লাগলেন ও শুনতে পেলেন। এরপর থেকে আজকে আমরা পাঠ শুরু করব। রাবণের মন্ত্রণা। hanuman লঙ্কায় যে ভয়াবহ কাণ্ড করেছিলেন তাতে লজ্জিত হয়ে রাবণ কিঞ্চিত অবনত মুখে রাক্ষসদের বললেন, একটা বানর এখানে এসে পুরী নষ্ট করেছে, সীতার সঙ্গে দেখা করেছে, বহু রাক্ষস বধ করেছে। এখন কি কর্তব্য তা স্থির করো। যে মন্ত্রণায় সকলে একমত হয় তাই সর্বোত্তম। যাতে প্রথমে মতভেদ হয় কিন্তু শেষে মতৈক্য হয় তা মধ্যম। আর যদি সকলেই পৃথক বুদ্ধিতে চলেন তবে পরিশেষে মতৈক্য হলেও তা শ্রেয়স্কর হয় না। এমন মন্ত্রণা অধম গণ্য হয়। ram অসংখ্য বানর সৈন্য নিয়ে লঙ্কা আক্রমণ করতে আসছে, তার প্রতিবিধানের জন্য যা কর্তব্য তা তোমরা সকলে একমত হয়ে স্থির করো। নীতিজ্ঞানশূন্য অজ্ঞ রাক্ষসগণ বিপক্ষের শক্তি না বুঝে রাবণকে বলল, মহারাজ, আপনার অস্ত্রসম্ভার আর সৈন্যবল প্রচুর আছে, বিষণ্ণ হচ্ছেন কেন?
আপনি ভোগবতীতে অর্থাৎ পাতালস্থ নাগপুরীতে গিয়ে নাগগণকে নির্জিত করেছেন। কৈলাস শিখরবাসী কুবেরকে পরাস্ত করে তাঁর পুষ্পক রথ নিয়ে এসেছেন। দানবরাজ ময় ভয় পেয়ে নিজ দুহিতা মন্দোদরীকে সম্প্রদান করে আপনার সঙ্গে সন্ধি করেছেন। বরুণের পুত্রগণও আপনার নিকট পরাস্ত হয়েছেন। আপনি যমলোকে জয়লাভ করে মৃত্যু রোধ করেছেন। ইন্দ্রতুল্য বিক্রমশালী বহু ক্ষত্রিয় বীরকে যুদ্ধে বধ করেছেন। আপনার শ্রম শিকারে প্রয়োজন কি? indrajeet একাই বানরদের বধ করবেন। তিনি যজ্ঞ করে মহেশ্বরের নিকট পরম দুর্লভ বর লাভ করেছেন। আপনি তাকেই যুদ্ধে নিয়োগ করুন। নীল মেঘবর্ণ সেনাপতি প্রহস্ত কৃতাঞ্জলি হয়ে বললেন, দেব, দানব, গন্ধর্ব, পিশাচ, নাগ সকলকেই আমি পরাস্ত করতে পারি। রাম লক্ষ্মণ তো তুচ্ছ। আমরা অসন্দিগ্ধ চিত্তে মত্ত হয়েছিলাম, সেই সুযোগে hanuman আমাদের বঞ্চনা করতে পেরেছে। আমি জীবিত থাকতে সে আর প্রাণ নিয়ে ফিরবে না। আপনি আজ্ঞা দিন, আমি এই শৈল কাননপূর্ণ সাগর বেষ্টিত ভূমি বানর শূন্য করব। তারপর দুর্মুখ, বজ্রদংষ্ট্র, কুম্ভকর্ণপুত্র নিকুম্ভ, মহাকায় বজ্রহনু, indrajeet, প্রহস্ত প্রভৃতি রাক্ষস বীরগণ আস্ফালন করে বললেন, আপনি নিশ্চিন্ত থাকুন, আমরা ram laxman sugriva hanuman সমেত সমস্ত বানর সৈন্য ধ্বংস করব। এই সকল উৎসাহী রাক্ষসগণকে থামিয়ে এবং বসিয়ে দিয়ে বিভীষণ কৃতাঞ্জলি পুটে বললেন, আর্য, সাম, দান, ভেদ এই তিন উপায়ে যা পাওয়া যায় না তার জন্যই বল প্রয়োগ বিধেয়। যে শত্রু অসাবধান, অন্য কর্তৃক আক্রান্ত বা দৈববশে বিপন্ন অবস্থা বুঝে তাকেই আক্রমণ করতে হয়। কিন্তু ram এই প্রকার নন। কোন সাহসে তার সঙ্গে যুদ্ধ করবে? কে আগে ভেবেছিল যে সাগর লঙ্ঘন করে hanuman এখানে আসবে? যে শত্রুর বলবীর্যের পরিমাণ করা যায় না তাকে অবজ্ঞা করা কদাপি উচিত নয়। রাক্ষসরাজের কি অপকার ram করেছিলেন যার জন্য তার ভার্যাকে অপহরণ করা হয়েছে? খর নিজের অধিকার লঙ্ঘন করেছিল, তাই ram তাকে মেরেছেন, কারণ সকলেরই যথাশক্তি আত্মরক্ষা কর্তব্য। বৈদেহীকে হরণের ফলে আমাদের মহা বিপদ হবে, তাকে মুক্তি দেওয়াই উচিত। মহারাজ, রামের সঙ্গে অনর্থক শত্রুতা করো না। আমি ভ্রাতৃস্নেহবশে অনুরোধ করছি, রামের পত্নীকে ফিরিয়ে দাও, নতুবা সমস্ত রাক্ষস সমেত lankapuri ধ্বংস হবে। তুমি প্রসন্ন হও, ক্রোধ ত্যাগ করো, ধর্ম আশ্রয় করো। রাবণ সভা ভঙ্গ করে স্বভবনে চলে গেলেন।
পরদিন প্রত্যুষে বিভীষণ রাবণের প্রাসাদে উপস্থিত হয়ে অভিবাদন করে বললেন, বৈদেহী এখানে আসবার পর থেকেই নানা প্রকার দুর্নিমিত্ত লক্ষিত হচ্ছে। হোমের অগ্নি ভালো করে জ্বলে না, ধূম আর স্ফুলিঙ্গ হয়। পাকশালা, হোমগৃহ ও ব্রহ্মস্থলীতে সরীসৃপ এবং হব্য দ্রব্যে পিপীলিকা দেখা যাচ্ছে। ধেনুর দুগ্ধ হয় না, হস্তির মদস্রাব নেই, অশ্ব কাতর কণ্ঠে রেশা রব করছে, উষ্ট্র অশ্বতর প্রভৃতি অশ্রুপাত করছে, দলবদ্ধ বায়সগণ কর্কশ কণ্ঠে ডাকছে, গৃহের উপর গৃধ্র বসে আছে, শৃগালের রব শোনা যাচ্ছে। এই বিপদ শান্তির জন্য সীতাকে রামের হস্তে প্রত্যর্পণ করো। মহারাজ, যদি আমি লোভ বা মোহবশে কিছু বলে থাকি তবে দোষ নিও না। মন্ত্রীদের কেউ তোমাকে উচিত মন্ত্রণা দেয়নি, কিন্তু আমি যেমন দেখেছি আর শুনেছি তা অবশ্যই বলবো। যা ন্যায়সম্মত ও হিতকর তাই তুমি করো। রাবণ সরোষে উত্তর দিলেন, আমি ভয়ের কোনো কারণ দেখছি না। রাম কখনোই সীতাকে ফিরে পাবে না। সে যদি ইন্দ্রাদি দেবগণকেও সঙ্গে নিয়ে আসে তথাপি যুদ্ধে আমার সম্মুখে দাঁড়াতে পারবে না। সীতার চিন্তায় আত্মীয় স্বজনের নিকট সম্মানের হানি হওয়ায় এবং নিজ পাপকর্মের গ্লানিতে রাবণ ক্লিষ্ট হতে লাগলেন। তিনি রথারোহণে রাজসভায় এসে দূতদের আজ্ঞা দিলেন, শীঘ্র রাক্ষসগণকে এখানে ডেকে আনো, যুদ্ধ সংক্রান্ত প্রয়োজনীয় কর্ম আছে। রাজার আদেশ পেয়ে পারিষদবর্গ অবিলম্বে রাজসভায় উপস্থিত হলেন। বিভীষণও এলেন। তখন রাবণ প্রহস্তকে বললেন, তোমার অধীন যে সুশিক্ষিত চতুরঙ্গ বল আছে তাদের নগর রক্ষায় নিযুক্ত করো। তারপর তিনি সুহৃদগণকে বললেন, সংকটকাল উপস্থিত হলে প্রিয় অপ্রিয়, সুখ দুঃখ, লাভ অলাভ, হিত অহিত সমস্তই তোমাদের জানা কর্তব্য। তোমরা মন্ত্রণা করে যে কার্য আরম্ভ করো তা কখনো বিফল হয় না। তোমাদের যত্নেই আমি সমৃদ্ধি লাভ করেছি। এখন আমি তোমাদের সকলের সাহায্য চাচ্ছি। মহাবল কুম্ভকর্ণ ছ মাস সুপ্ত ছিলেন, সেজন্য তাকে কিছু জানাইনি। এখন তিনি জাগরিত হয়েছেন। আমি দণ্ডকারণ্য থেকে রামের প্রিয়া মহিষীকে হরণ করে এনেছি, কিন্তু সেই অলসগামিনী আমার শয্যায় আসতে চান না। তাঁর তুল্য রূপবতী আমি ত্রিলোকে দেখিনি। তার জন্য আমি অনঙ্গতাপে পীড়িত হয়ে আছি। তিনি রামের প্রতীক্ষায় এক বৎসর সময় চেয়েছেন, আমিও তাতে সম্মতি দিয়েছি। রাম তার বানর সেনা নিয়ে কি করে সাগর পার হয়ে আসবে?
কিন্তু কার্যের গতি বোঝা দুঃসাধ্য। একটা মাত্র বানর এখানে এসে আমাদের মহা ক্ষতি করে গেছে। মানুষ থেকে আমাদের কোনো ভয় নেই, তথাপি তোমরা বিচার করে কর্তব্য স্থির করো। এমন মন্ত্রণা করো যাতে সীতাকে ফিরিয়ে দিতে না হয় এবং দশরথের দুই পুত্র নিহত হয়। কুম্ভকর্ণ ক্রুদ্ধ হয়ে বললেন, তুমি যখন একবার দেখেই মোহিত হয়ে সীতাকে রামের কাছ থেকে হরণ করেছ, তখন আর বিচার করে লাভ কি? মহারাজ, তুমি যা করেছ তা তোমার অযোগ্য। যদি পূর্বে আমাদের জানাতি তবে আমরা এ প্রতিবিধান করতাম। যে রাজা মন্ত্রণা দ্বারা কর্তব্য নির্ণয় করে ন্যায়সঙ্গত কার্য করেন তাকে অনুতাপ করতে হয় না। তুমি পরিণাম না ভেবে এই অন্যায় কার্য করেছ। বিষ মিশ্রিত মাংসের ন্যায় রাম যে এখনো তোমাকে বিনষ্ট করেননি তা তোমার ভাগ্য। যাই হোক, তুমি যে দুষ্কর কর্ম আরম্ভ করেছ তার সম্পাদনে আমি সহায় হব, তোমার শত্রুর সংহার করব। তুমি আশ্বস্ত হও। রাম প্রথম স্বরের পর দ্বিতীয় স্বর নিক্ষেপ করবার পূর্বেই আমি তার রুধির পান করব। রাম লক্ষ্মণকে বধ করে সমস্ত বানর যূথপতিদের খেয়ে ফেলব। তুমি নিশ্চিন্ত হয়ে থাকো, মদ্য পান করো। আমি রামকে যমালয়ে পাঠালেই sita তোমার বশে আসবে। মহাবল মহাপার্শ্ব ক্ষণকাল চিন্তা করে বললেন, সাপদ সংকুল বনে প্রবেশ করেও যে মধুপান করে না সে মূর্খ। মহারাজ, আপনি সকলের প্রভু, আপনার আবার প্রভুকে? আপনি শত্রুর মাথায় পা দিয়ে বৈদেহীকে ভোগ করুন। কুকুর বৃত্তি অবলম্বন করে সীতাকে বারবার সবলে আক্রমণ করুন। আপনার কামনা পূর্ণ হলে আর কিসের ভয়? যাই ঘটুক অনায়াসে তার প্রতিবিধান করতে পারবেন। কুম্ভকর্ণ আর indrajeet বজ্রধারী ইন্দ্রকেও নিবারণ করতে সমর্থ। সাম, দান, ভেদ এই তিন উপায় বর্জন করে দণ্ডকেই আমরা শ্রেষ্ঠ উপায় মনে করি। মহাপার্শ্বের প্রশংসা শুনে রাবণ বললেন, একটি পূর্ব কথা বলছি শোনো। পুঞ্জিকস্থলা নামে এক apsara আকাশমার্গে পিতামহ ব্রহ্মার কাছে যাচ্ছিল। আমি তাকে সবলে ধরে বিবসনা করি। তখন সে দলিত নলিনীর ন্যায় ব্রহ্মার কাছে গিয়ে অভিযোগ করল। bramha ক্রুদ্ধ হয়ে আমাকে অভিশাপ দিলেন, আজ থেকে তুমি যদি বলপূর্বক অন্য নারীর সঙ্গম করো তবে তোমার মস্তক শতধা বিদীর্ণ হবে। এই কারণে আমি সীতার প্রতি বল প্রয়োগ করতে পারছি না। রাম আমার পরাক্রম জানে না, তাই এখানে আসছে। ক্রুদ্ধ কৃতান্তের ন্যায় যে সিংহ গিরিগুহায় শুয়ে আছে তাকে সে জাগাতে ইচ্ছা করছে। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি।
ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।